এলাকায় এই যে রান্না বান্নাগুলো হচ্ছে দেখেন, এই মেহনত করতেছে এই মা বোনরা সবাই মিলে এলাকার।
তা যারা কাজ করতেছে তাকে দেবেন না?
তুমি যদি দেখাইতেছো আমি অবশ্যই দেখাইতে রাজি। আমার এই আম্মাজান অনেক পরিশ্রম করতেছে রান্না বান্না করে সব কয়টা ঘরে যাতে খাবার খাইতে পারে এর জন্য এরা মেহনত করতেছে।
আমাদের তো কোনো সমস্যা নেই, মানুষ না
যাই হোক, এই আম্মাজানের জন্য সবাই দোয়া করেন।
পারে না।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার ভাইয়েরা, আপনাদেরকে দেখাচ্ছি খুলনা যে এই 4 দিন যে বৃষ্টি হলো, সারা খুলনা শহরে যে পরিমাণে বৃষ্টিতে ঘরবন্দি হয়ে গেছে মানুষ এবং ঘরের ভিতরে যে পানি উঠে গেছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এই ঘরটা পুরো একেবারে তলায় গেছে, এই ঘরে আপাতত কোনো লোক নাই। ওইখানে গরু ঘরে গরু রাখার কোনো ব্যবস্থা নাই। এইখানে এই ঘরের অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে পানি, আপনারা দেখতে থাকেন। আর আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি খুলনায় যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির যে একটা ব্যাপার, এই ময়ূর নদীর বাঁধটা যদি খুলে না দেওয়া হয় বা যদি এই সুইচ গেট যদি খুলে না দেওয়া হয়, এই ঘরের একটা ঘরেও কোনো ফ্যামিলি নাই।
এইটা বেশি ঢুকছে তো।
দেখেন, অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন এই লাইভের মাধ্যমে, তাহলে অবশ্যই তারা দেখবেন যে ঘরের ভিতরে একেবারে যে কি পজিশন। আমি একটু নাইমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে আমার এই দেখেন, দেখেন এই যে পানি, মানে আমি মাজা পর্যন্ত নেমে গেছি। এই সব ঘরের ভিতরে কোনো ঘরের ভিতরে লোক নাই। দর্শক আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আশা করি আপনাদের জন্য, সকলের জন্য যে ভিডিওটা বানাচ্ছি, দেখেন প্রত্যেকটা ঘরে আসলে এখানে যাওয়ার মতো না। এখানে এক ভাই যাওয়ার চেষ্টা করতেছে, দেখেন কোনো ঘরেই লোক নাই। আবার লোকগুলো কোথায় আসে এবং সব ঘরের জন্য রান্না বান্না হচ্ছে এলাকাবাসী সকলের পক্ষ থেকে, কারণ এখানে কোনো কিছু করার নাই। তাই দেখেন একেবারে যাইতে গেলে কত কষ্ট, এই ঘরের ভিতরে বসবাস করার কোনো উপযোগী নাই। তাই আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের সকলে দেখার জন্য। আপনারা দেখতে থাকেন। জি ভাই, হ্যাঁ অবশ্যই। অবস্থা বর্তমানে ঘরে থাকা যাচ্ছে
হ্যাঁ, মেলা পানি হয়েছে বা মাজা পানি হয়েছিল, সেই একটু কমিয়ে এখন কোনোরকম এক আঙ্গুল নামিছে। খুব পায়খানা ভাসিয়ে সব গতের ভিতরে চলে আইছে, অবস্থা খুব খারাপ, থাকার মতন নাই।
না?
তারপর সকালবেলা গরু একটা মরে থাকে দুয়ারের ধারে আইছে।
অবশ্য অবশ্যই
এই পরিস্থিতি কিভাবে থাকবো আমরা? তার তো কোনো লাইন নাই, যাওয়ারও কোনো লাইন নাই। খাটমাট ডুবে গেছে, হ্যাঁ, খাটের উপর ডবল খাট দিয়ে থাকতেছি উঁচু করে।
প্রত্যেকটা ঘরে, দর্শক এই প্রত্যেকটা ঘরের ভিতরে কোনো লোক নাই, সব লোকগুলো রাস্তাঘাটে চলে এসে।
হ্যাঁ, ঘরে বসে থাকবো সব আমরা রাস্তায় চলে আইছি।
এই যে দেখেন প্রত্যেকটা ঘরে, হ্যাঁ, যে পরিমাণে পানি, কোনো ঘরেই আপাতত কোনো লোক নাই।
দর্শক, এইখানেও কিছু ঘরবাড়ি আছে দেখেন, এগুলো তলায় গেছে। আমি অবশ্য যাওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন ঘরের ভিতরে পানির ভিতরে রান্না হচ্ছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। এই দেখেন, সবাই দোয়া করেন জানি পানিটা দ্রুত নামে যায়। মানুষগুলো খুব কষ্টে আছে, খুবই কষ্টে আছে। দেখেন কি পরিস্থিতি। এই দেখেন রান্না বান্না হচ্ছে এই এলাকার সমস্ত বাসীর জন্য। আমি তোমাদের ছবি নিচ্ছি না। দেখেন আমার অনেক মা বোনরা পরিশ্রম করে রান্না বান্না করতেছে, তাদের আমি আসলে ছবি নিচ্ছি না। এই দেখেন ব্যাগ, এলাকায় এই যে রান্না বান্না গুলো হচ্ছে দেখেন, এই মেহনত করতেছে এই মা বোনরা সবাই মিলে এলাকার।
তা যারা কাজ করতেছে তাকে দেবেন না,
তুমি যদি দেখাইতেছো আমি অবশ্য দেখাইতে রাজি। আমার এই আম্মাজান অনেক পরিশ্রম করতেছে রান্না বান্না করে সব কয়টা ঘরে যাতে খাবার খাইতে পারে এর জন্য এরা মেহনত করতেছে।
আমার তো কোনো সমস্যা নেই। মানুষ না দেখ,
যাই হোক, এই আম্মাজানের জন্য সবাই দোয়া করেন, অনেক পরিশ্রম করতেছে। এই পরিশ্রমটা আসলে সবাই করতে চায় না।
এই যে বাবরসি আইছে, বাবরসি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন।
এ সুজন ভাই, এবার সরাই দাও না, সব গুছানো শেষ।
এই প্রত্যেকটা ঘরের ভিতরে খাবারের ব্যবস্থা করা হবে, এই জন্য এলাকাবাসীর উদ্যোগে এটা করা হচ্ছে। আর এরা নিজেদের উদ্যোগে স্বেচ্ছাশ্রমে কাজটা করতেছে। সবাইকে ধন্যবাদ, সবাই দেখতে থাকেন।
এই তাহলে যা।
দেখেন পুরো গ্রাম সহ তলায় গেছে, পুরো গ্রাম একেবারে কোথাও মানে যে অবস্থা একদম মানে পুরো তলায় গেছে। দেখেন ওই পারেও বাড়ি ঘর একেবারে পুরো তলায় গেছে, একদম মানে পুরো কোনো ঘরেই লোক নাই।
থাকার তো জায়গা নেই।
এবং এই সব ঘরে প্রত্যেকটা ঘরের বাড়ির লোকজনগুলো সব রাস্তায়, সব রাস্তায়। দেখেন,
করবো। আমারও ইউটিউব চ্যানেল আছে আমার।
দেখতে থাকেন। এই দেখেন এই পাশে আসলাম, এই পাশেও অনেক ঘর। আসলে সব ঘরে আসলে যাওয়া সম্ভব না, কোনো ঘরের ভিতরে লোক নাই, কোনো ঘরের ভিতরে লোক নাই, সব লোকগুলো রাস্তায়। দেখেন আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একেবারে নদীর পানি আর নদী সমান হয়ে গেছে। এই 4 দিনের বৃষ্টিতে খুলনা যে পরিস্থিতি হয়েছে, এই হলো অবস্থা। দেখেন পুরো ঘর, কোনো ঘরে লোক নাই, সব ঘরের ভিতরে পানি। যাই হোক, যাতে দ্রুতই সুইচ গেটটা খুলে দেওয়া হয় এই হলো অনুরোধ। এই অনুরোধ রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।